আমি খুব ব্যস্ত, আমি খুব ব্যস্ত, আমি খুব ব্যস্ত, আমি খুব ব্যস্ত, আমি খুব ব্যস্ত। আরে এটা আমি বলছি না, এটা নটি বলছে, নটি নটি নটি। উম একটা কাগজ দেখিয়ে বুঝিয়ে দিচ্ছে খুব ব্যস্ত আছি গো, খুব ব্যস্ত আছি। বাপরে বাপ, কি ব্যস্ত! সেই জন্য সে আমাদের কাছে দশ মিনিটের একটা ব্লগিং ভিডিও শেয়ার করেছে, যেখানে সে তার কোনো রকমের কাজকর্মটাকে তুলে ধরতে পারেনি, শুধু ব্যস্ত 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 ব্যস্ত, সারা পুরো ভিডিওটার মধ্যে শুধু ব্যস্ত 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 করে গেছে। হুম নটি আমাদেরকে কিছু হয়তো একটা ফাঁসানোর চেষ্টা করছে, অর্থাৎ নটিকে নিয়ে যারা যারা কন্ট্রোভার্সি ভিডিও করেছে, তার ভিডিও, তার ফটো যারা যারা মানে ভিডিওতে চিপকেছে, যারা যারা তাকে নিয়ে নেগেটিভভাবে ভিডিও করেছে, হয়তো বা তাদের সম্পর্কে একটা আইনগত স্টেপ নিলেও নিতে পারে, যেটা কিনা দালাল, শুটকি দালাল কিন্তু আমাদের সামনে গতকালের ভিডিওতে হুম গতকালের ভিডিওতে কিন্তু তুলে ধরেছিল। অবশ্য দালাল আবার বলেছে না ধমকানি চমকানি না, না ধমকানি চমকানি না হলেও কিছু হয়তো এরকম হলেও হতে পারে। অবশ্যই সেই নিয়ে তো বলবোই, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে সকালবেলায় নটা দশটা নাগাদই মনে হয় আমি দেখলাম, দশটা নাগাদ নটির ভিডিওটা এসেছে। নটি সবাইকে সুস্বাগতম করলো, করার পরে বলল রাত্রির মানে রাত্রি না, তখন ভোর পাঁচটার সময়, ভোর পাঁচটার সময় নটি আর নটির বর ঘুমাতে গেছে। হ্যাঁ, তারপরে কি হয়েছে, সকালবেলায় উঠতে হচ্ছে সাড়ে আটটার সময় মনে হয় উঠে গেছে। বলছি যে এমন কর্ম করো কেন যার জন্য সারা রাত ধরে তোমাদেরকে কাজ আর কাজ আর কাজ দেখাতে হয়? হ্যাঁ, এমন কুকর্ম তোমরা সোশ্যাল মিডিয়াতে এসে করে ধরে রেখে দিয়েছো, যাতে করে এখন সেই সমস্ত কুকর্মগুলোকে পরিষ্কার করার জন্য, সেই সাফ সুতরা হওয়ার জন্য সেইগুলোকে খুঁজে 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 এর ভিডিও, ওর ভিডিও, তার ভিডিও মানে দেখতে হচ্ছে, এবং সেখানে বসে বসে স্ট্রাইক মারতে হচ্ছে। না, অবশ্য সে মানে ই মানে ওয়ার্নিং স্ট্রাইক দিচ্ছে, এমনি ওই স্ট্রাইক সে দিচ্ছে না, যাতে করে ওয়ার্নিং স্ট্রাইক দেওয়ার সাথে সাথে যাতে করে যাদের ওপরে যাদের চ্যানেলে হয়েছে তারা যদি সেই ভিডিও সঙ্গে সঙ্গে প্রাইভেট করে দেয়, বা থাম্বনেল যদি সরিয়ে দেয়, বা এই নটির ভিডিও যদি চালিয়ে থাকে সেটাও যদি সরিয়ে দেয়, তাহলে আর কোনো রকমের সমস্যা হতে পারে না বা হবে না। তারপরে নটি কি বলল? ও নটি বলল যে সে আগের দিন নাকি স্নান করেনি, আজকেও জানে না যে তার স্নান করা হবে কি না। কেন আগের দিন স্নান করেনি? কারণ সে আগের দিন বাইরে ছিল একটা কাজের জন্য, প্রচণ্ড পরিমাণে গুরুত্বপূর্ণ কাজ, সেই কাজে এত সময় লেগে গেছে, সেই জন্য সে কালকে চান করতে পারেনি। নটি তো এমনিতেই গিদর, নটি এইরকমভাবে চান না করে সে সারাদিন কাটিয়ে দিতে পারে। হুম, ব্রাহ্মণ বাড়ির এটা হচ্ছে একদম সু মানে কি বলবো, ব্রাহ্মণবাড়ির হচ্ছে একদম লক্ষ্মীমন্ত বউ। হুম, ব্রাহ্মণবাড়ির লক্ষ্মীমন্ত বউয়ের এই রকমই লক্ষণ, যারা সারা রাত জেগে থাকে, হ্যাঁ, তারপরে আবার ওঠে কটার সময়, বেলা বারোটার সময়, সাড়ে এগারোটার সময়, এগারোটার সময়, দশটার সময়। যাই হোক, আজকে সাড়ে আটটায় উঠে গেছে, কারণ আজকে তাদের বাইরে বেরোতে হবে। তারপরে চান করে না, ঠিকঠাক সময় খায় না, ঠিকঠাক সময়ই করে না। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়ির লক্ষ্মী পয়ামন্ত বউয়ের এটা হচ্ছে লক্ষণ। আপনারা যদি এই রকমভাবে না জেনে থাকেন তাহলে এই নটির ভিডিও দেখে, নটির ব্লগ ভিডিও দেখে আপনারা কিন্তু অনেক কিছু শিখলেও শিখতে পারেন। যাই হোক, তারপরে হচ্ছে কি, তারপরে নটি বলছে যে মেয়েকে স্নান করাবে, হ্যাঁ, কোনো রকমে আজকে ভাত রান্না করবে, ভাত রান্না করে কালকের মানে গতকালের বাসি বুসি আশি বাসি খাবে, খেয়ে তারপরে বেরোবে। কিন্তু মেয়েকে আর বরকে বলে দিয়েছে মেয়ের জন্য আলু টালু ভাজবে, আর বরের জন্য বলে দিয়েছে ননদকে যে তুই যদি বেশি কিছু রান্না টান্না করিস তাহলে তোর দাদার জন্য দিয়ে যাস। যাই হোক, তো দাদার জন্য দেখলাম দিয়ে টিয়ে গেল, টক ডাল করেছে, তারপরে হচ্ছে ডিমের তরকারি রান্না করেছে, তারপরে দেখলাম একটা শাক করেছে, বেতর শাক মনে হয় যতদূর সম্ভব, আর দেখলাম হচ্ছে কচু কচু বাটা করেছে, মান কচু বাটা করেছে। এই এত কিছু পদ দিয়ে গেছে, বেশ অনেকটাই দিয়েছে, তাতে করে তো তিনজনের বেশ ভালো রকমই হয়ে যাবে। যাই হোক, এই সমস্ত কথাবার্তা বলে নটি বলল যে সে ভাত করবে, হয়ে যাবে, আর স্নান করার ক্ষেত্রে মেয়েকে তাড়াতাড়ি করে স্নান করিয়ে দেবে, হুম, তারপরে যদি তার স্নান করার সময় থাকে তাহলে কিন্তু সে স্নান করে নেবে। হ্যাঁ, স্নান টান কিন্তু তারপরেও দেখলাম দুপুর বাজে, তখন বেলা বাজে তিনটে, তখনও পর্যন্ত নটি কিন্তু বেরোয়নি। হ্যাঁ, নটি এসে বলল যে তার মেয়েকে স্নান করিয়েই খাইয়ে দিয়েছে এবং সঙ্গে সঙ্গে নটিও স্নান করে নিয়েছে। ও বাবা, ওই গিদরটা মানে ভেড়া পাঁঠাটা, ভেড়া পাঁঠাটাকে পাঁঠাটা তখন ওই বেলা তিনটে না চারটের সময় চান করতে গেছে, দাঁতও পর্যন্ত ব্রাশ করেনি। ভাবতে পারছেন এরা কি গিদর? একজন স্নান না করে সারাদিন কাটিয়ে দেয়, আর একজন সকাল থেকে ভোর আটটা সাড়ে আটটা থেকে বেলা চারটে পর্যন্ত বিনা দাঁত মেজে সে বসে থাকে। তাহলে কি বিনা দাঁত মেজে কি আপনারা ভাবছেন ব্রেকফাস্ট করেনি? হ্যাঁ, ওর মধ্যে ব্রেকফাস্ট, চা চু সব চলেছে, অথচ দাঁতটা মাজা হয়নি। কি আমাদের বড় ইনফ্লুয়েন্সার না, এদের কাছ থেকে আমাদের সামাজিকভাবে কত কিছু শিখতে হবে, পরকীয়া শিখতে হবে, দশ বছরের ছোট ছেলের সঙ্গে কিভাবে প্রেম করতে হয় শিখতে হবে, বরের সম্পর্কে নোংরা নোংরা অ্যালিগেশন এনে বরকে কিভাবে অপমান অপদস্থ করতে হবে, আবার বরটাও আবার কি করবে তিন চারবার করে, মানে বউয়ের যে তিন চারবার বিয়ের আগে এরকম প্রেম ছিল সেইগুলোও তুলে ধরতে হবে। তারপরে আবার বলতে হবে যে এর বাবারও চরিত্র খারাপ ছিল, হ্যাঁ নটির বাবার চরিত্র খারাপ ছিল, নটির মায়ের চরিত্র খারাপ ছিল, মানে নটি আর নটির বর সুন্দরভাবে দুজন দুজনকে এইভাবে বলতে বসতে পারে, মানে বলতে বসতে পারে না, মানে বলার জন্য আবার দালাল ফিট করে রাখে, সেই দালাল আবার বলতে বসে। তারপরে আবার নটির বর মানে সেই যে মানে নটি যে মানে যার সাথে কেলোর কীর্তি করেছিল তাকে আটকাতে গিয়ে নটির বর আবার সেই ছেলের কাছ থেকে কেলানিও খেয়ে যাবে, কেলানি টেলানি খেয়ে বউকে বাড়িতেও নিয়ে আসবে। তারপরে আবার ধমক ধামক চমক চমক কাদের দেবে? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। মানে এটা এরা তো বড় ব্লগার না, এদের কাছ থেকে আমাদের এইগুলো শিখতেই হবে। এইগুলো না শিখলে আমাদের সারা জীবন ব্যর্থ। আপনাদেরও যারা ভিউয়ার্স আপনারা আছেন না, দেখতে বসেছেন, তাদেরও কিন্তু সারা জীবন ব্যর্থ। এই যে যা যা দেখাচ্ছে, যা যা শেখাচ্ছে, সেগুলো আমাদের শিক্ষণীয় ব্যাপার আছে, এবং আমরা যদি না শিখি তাহলে আমাদের পুরো সারা জীবন কি, যা যা আমরা পড়াশুনো শিখেছি, যা যা আমরা কাজে করছি, যে যারা যারা সার্ভিস করছি, যারা যারা অন্য কাজকর্ম করছে, প্রত্যেককে আমি বলবো এই নটির এই সমস্তগুলো যদি আপনারা না দেখেন, যেভাবে ইনফ্লুয়েন্স করছে নটি, যে এইগুলো শেখো শেখো শেখো, এগুলো যদি না শিখতে পারেন তাহলে কিন্তু সবার জীবন ব্যর্থ। যাই হোক, তারপরে কি হলো, নটি তারপরে বেরিয়ে গেল। হ্যাঁ, খেয়ে দিয়ে উঠে নটির বহুত ঘুম পেয়েছে। যদি নটির বর নটিকে নিয়ে বাইরে যায় তাহলে তো অবশ্যই বাইরে যাবে। তারপরে নটিকে দেখলাম বেরিয়ে গেল, কিন্তু বেশিক্ষণের জন্য সময় টময় লাগলো না। সেই ক্ষেত্রে খুব তাড়াতাড়ি নটি বলল যে হ্যাঁ কাজ হয়ে গেছে, আর বাইকে করে এরকম একটা কাগজ দেখাতে দেখাতে সেটাই আবার থামনেলে দিল, থামনেলে টামনেলে দিয়ে টিয়ে সেখানটায় আবার বাড়ি টাড়িতে চলে আসলো। তারপরে কি হলো, সন্ধ্যার সময় নটির ননদ এসেছে গো। হ্যাঁ সত্যি, মানে যতই আমি কন্ট্রোভার্সি করি কিন্তু মেয়েটিকে এত অপূর্ব সুন্দর লাগছিল না, মা লক্ষ্মী মানে সত্যিই মা লক্ষ্মী, খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর। মেয়েটিকে দেখতেও যেমন সুন্দর, মেয়েটির কথাবার্তাও তেমন ভালো, মেয়েটিকে বোঝাই যায় যে একটা ভদ্র বাড়ির সত্যি একটা ভালো সন্তান। কিন্তু তার দাদা অপদার্থটি কিন্তু সেই মানে সম্মান পাওয়ার যোগ্য না। হ্যাঁ, আর সেই বংশ পরিচয়ের মর্যাদা রাখার মতো মানে সেই সমৃদ্ধি বলুন, তার বংশের পরিচয় বহন করার মধ্যে সেই ক্ষমতা বলুন, এই ভেড়া পাঠাটার নেই। হ্যাঁ, তারপরে যাই হোক, তা আসলো, এসে নটির ননদ বলল যে তার মামা শ্বশুরের আজ বিয়ে। সেই মামা শ্বশুর আবার কি নটির ননদের বরের থেকে ছোট। আচ্ছা, এই মামা শ্বশুরের সম্পর্কে না আমরা কী সব শুনেছিলাম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছেন, ঠিকই ধরেছেন, সবই বলবো সবই বলবো, একটু অপেক্ষা করুন, সব বিস্তারে বলবো। আগে নটির কর্মকাণ্ডটা তুলে ধরি, তারপরে সব বিস্তারে আলোচনা করব। তারপরে কি করলো নটি, বলল রাতের বেলা তাড়াতাড়ি আমাদের খাওয়া হয়ে গেছে। ও নটিদের আবার পাড়ায় একটা নেমন্তন্ন ছিল, সেখানে নটির ননদ যাবে না বলে নটি বলল না না তুই যাবি না, সেখানে আমার যাওয়া হবে না। মানে নটির ননদ যে মানে সরি নটি যে একটা কলঙ্কিনী, নটি যে একটা রঙ্গবতী, সেই জন্য নটি পাড়ায় কোনো জায়গায় যেতে পারে না। সেখানে যাওয়ার জন্য তার দুই দিকে দুটো বডিগার্ড লাগে, একদিকে শাশুড়ি একদিকে ননদ। কারণ এত কলঙ্কিনী সে, এত কঙ্কাবতী, এত কলঙ্ক সে গায়ে মুখে মানে পিছনে সমস্ত জায়গায় মেখে বসে আছে, সেই জন্য তার যেতে কোনো জায়গায় যেতে লজ্জা লাগে। লজ্জা লাগার মতোই তো কাজ করে রেখেছে, পাড়ার কারোর সাথে সেই রকমভাবে সম্পর্ক নেই। যাই হোক, তারপরে কি বললো যে হ্যাঁ এই তো মেয়ে, মেয়েকে পাশের বাড়িতে মনে হয় না মেয়ে ছিল মনে হয়, হ্যাঁ মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়েছি, এরপরে ওই নটির বর বাইরে খেয়ে দিয়ে আবার এরা আবার বাইরে আবার খেয়ে দিয়ে হাঁটতে যায়, হ্যাঁ যাই হোক খেয়ে দিয়ে হাঁটতে গেছে, এবার আবার শুয়ে পড়বো। যাই হোক শুয়ে পড়লো, বললো বেশি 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 করে কমেন্ট করবেন, হ্যাঁ বেশি বেশি করে কমেন্ট করবেন, নটি নটির ইসের মাধ্যমে এটা জানালো। এইবার আসি পরিষ্কার কথা বলতে। আচ্ছা, এই যে নটি, নটির মেয়ের জন্য, মেয়ের ভবিষ্যতের জন্য আজকে এই পদক্ষেপটা নিয়েছে। কি পদক্ষেপ নিয়েছে? যে নটি আর নটির বরের চ্যানেলে যে সমস্ত তারা আকাম কুকাম মানে কুক মানে কুকর্মগুলো করে রেখে দিয়েছিল, হ্যাঁ ওই যে লাইভ করে বোঝাতে হয়েছিল, ও ও কেমন মানে ভাড়া পাঠাটা কার জন্য কাজছে, কার জন্য কাজছে, আমার জন্য কাজছে, আমি কার জন্য কাঁদছি, আমি কার জন্য কাঁদছি। ভেড়া পাঠাটাকে আবার কিছুক্ষণ পরে এসে বলতে হয়েছে না না আমি তোমার জন্য কাঁদছি না, আমি তোমার জন্য কাঁদছি না, এই তুই আমায় সিঁদুর পরা। হ্যাঁ একজন তো কুড়ি জনের সামনে সিঁদুর মুছিয়ে দিয়েছিল, আর তুই আজকে পাঁচ হাজার তিনশো সামথিং এরকম লোকের সামনে তুই আমাকে সিঁদুর পরা। এই বল তুই আমায় ভালোবাসিস না, তুই আমায় ভালোবাসিস না? হুম, সবাই সিঁদুর মোছাতে জানে, তুই আমায় সিঁদুর পরিয়ে দিবি। হুম, সবাই কি পরিস্থিতি, তারপরে কি বললো পরিস্থিতির গাঁ, এই যে এই শব্দগুলো বলে বা করে এই যে এরকম নোংরামি লাইফ যে সে করেছে, তারপরেও নটির বরকে এসে বোঝাতে হয়েছে আমার বউয়ের এর আগে অনেক আছে, অনেক নাগর আছে, হ্যাঁ সেগুলো ভুললে চলবে না। এক নাগরের জন্মদিনের দিন ডেটটাকে একদম স্মরণীয় মেমোরেবল করার জন্য তাকে আমার সঙ্গে সেই দিন পালিয়ে যেতে হয়েছিল। হ্যাঁ, এইবার আসি এই যে ননদ, মানে নটির যে ননদ, তার যে মামা শ্বশুরের বিয়ে, আজকে বিয়ে বাড়িতে যে সে যাচ্ছে, নটির ননদ, বিয়ে না বউ ভাত মনে হয়, তো যাচ্ছে, এছাড়া এই ননদের মামা শ্বশুরের সঙ্গে এই নটি যেন কীরকম উন্টু পুন্টু চুন্টু মুন্টু চুন্টু মুন্টু কি যেন সব করে টোরে রেখে দিয়েছিল না। হ্যাঁ এইটা কিন্তু ওই যে ইসে নটির বর এসে কিন্তু আমাদের সামনে বলে দিয়েছিল, এবং সেটাকে ভালোভাবে যাতে করে মানে আরও ফোটানো যায় বা বোঝানো যায় যে ও এইরকম মানে কেলোর কীর্তি করেছিল, নটি চায় তোমরা আমাকে নিয়ে বলো বলো বলো, সেই জন্যই কিন্তু নটি নটির ননদকে দিয়ে সেই কথাটা কিন্তু তুলে ধরলো, যাতে করে এই কথাটা নিয়ে ওকে শোনানো হয়। মানে এইটা হচ্ছে পুরনো প্রেমিক গো, নটির পুরনো প্রেমিক। কে কে কে? এই নটির ননদের মামা শ্বশুর, যার কিনা এখন হচ্ছে বিয়ে বিয়ে বিয়ে।
সত্যি। যাই হোক, এই যে এই ধরনের নোংরামিগুলো তারা যে সোশ্যাল মিডিয়ায় এরকম করে রেখেছে, তারা বলছে তাদের মেয়ের ভবিষ্যতের জন্য তারা এখন সত্যি কতটা লজ্জিত বা কতটা মর্মাহত নটি এবং নটির বর, সেটা কিন্তু যথেষ্টই সন্দেহের বিষয় আছে। কিন্তু তারা মনে করছে যে তাদের মেয়ের ভবিষ্যতের জন্য এইগুলো থেকে তারা নিজেদেরকে বিরত করতে চায়। মানে এখন ভদ্র হয়ে গেছে, হ্যাঁ ভদ্র হয়ে গেছে। কোনোদিনই অবশ্য ভদ্রতদ্র ছিল না এই নটি আর নটির বর, তাতে করে এখন মনে করছে সবার এইখান থেকে ভিডিওগুলো রিমুভ করে দেওয়া উচিত, হ্যাঁ মেয়ের ভবিষ্যতের জন্য। তা বলছি কি, মেয়ের সামনে কেলানি যখন খেয়েছিল, হ্যাঁ এই যে নটির বরটা, হ্যাঁ নটির নাগর নাগরের কাছ থেকে, তখন নটির মেয়ে দেখেনি? নটির মেয়ে দেখে টেখেনি নাকি? হুম। তারপরে এই যে বিখ্যাত যে নাম স্যান্ডি এবং ম্যান্ডি, নটির মেয়ে জানে না কাদের কাকে কাকে স্যান্ডি ম্যান্ডি বলা হয়, হ্যাঁ, এবং কে এই নামগুলো দিয়েছিল সবই তো জানে না নটির মেয়ে। নটির নটির মেয়ে তো জানে এগুলো কাকে কি দেওয়া হয়েছিল, হ্যাঁ। তারপরেও যাই হোক, এখন একটা উদ্যোগ নিয়েছে যে মেয়ের ভবিষ্যতের জন্য। আচ্ছা, মেয়েকে ঠিকভাবে মানুষ করার জন্য আপনারা সেই রকম কোনো রকমের বাবা মায়ের একটা ইনিশিয়েটিভ স্টেপ নেওয়া আপনারা দেখেন না? আমার চোখে তো পড়ে না, তার জন্যই আমি বলছি। আজকে মেয়েকে পড়াতে এসেছে দিদিমণি, হ্যাঁ, পড়ানোর পরে বাবা মাকে যে নিয়ে মেয়েকে বসতে হয়, ও কতটা পড়লো, ওর কতটা প্রোগ্রেস হচ্ছে, ও কতটা মুখস্থ করতে পারছে, ও কতটা লিখতে পারছে, ওর বাবা বা মা মানে নটি আর নটির বরের মধ্যে কোনোদিন দেখেছেন এই মেয়েটিকে নিয়ে কোনো সময় সেইভাবে পড়াচ্ছে, লেখাচ্ছে, অমুক করছে, সেইভাবে নিয়ে দেখানো, সেইভাবে নিয়ে দেখানো? আজকে ওই কি বলে কৃষাণুকে কিন্তু আমরা মাঝে মাঝেই দেখাই ওর বাবা ব্লগে, যে ওর দাদু কিন্তু, ঠাকুরদাদা কিন্তু সকাল হোক বিকাল হোক নিয়ে নিয়ে কিন্তু বাচ্চাটাকে বসায়। হ্যাঁ, সে ভালো স্কুলে নাই পড়ায়, কিন্তু তাদের যে বাড়ির যে একটা শিক্ষা, যেটা বাড়িতে তার গার্জেনের মাধ্যমে যে শিক্ষাটা শেখানোর দরকার আছে, সেটা কিন্তু নিয়ে বস বসে। তার বড়দা হোক, তার ঠাম্মি হোক, এমনকি তার বাবাও, কৃষাণুর বাবাও কেউ আমরা দেখেছি, সে যতটুকু পারে করে। কিন্তু কোনো দিন এই নটি আর নটির বরকে সেইভাবে আপনারা দেখেন যে প্রত্যেক দিন মেয়ের স্কুলের মানে পড়াগুলো কি হচ্ছে, তারপরে তার দিদিমণিরা কি পড়িয়ে যাচ্ছে, কোনো দিন দেখতে মানে কোনো দিন তারা দেখাতে পেরেছে যে তারা মেয়েকে নিয়ে দুজনে স্বামী স্ত্রী পড়াতে বসিয়েছে? না, সেই সময়টা তারা কি দেখ দেখবে বলুন তো? নতুন নতুন যে সমস্ত ওয়েব সিরিজ আছে সেইগুলো, আজকে না অমুক ওয়েব সিরিজ আছে, আজকে না এই ওয়েব সিরিজটা রিলিজ করেছে, দেখতে হবে, দুজনে স্বামী স্ত্রীতে মিলে ওয়েব সিরিজ দেখতে বসে। তারপরে দরকার হলে বাইরে চলে যায় চা খেতে, দরকার হলে বাইরে চলে যায় ঘুরতে, এই রকমভাবে। তারপরেও তারকে বলতে হয় মেয়ের ভবিষ্যতের জন্য তারা চিন্তা করছে। আরে ভাই, মেয়ের ভবিষ্যৎ যেতে করে ভালো হয় সেটার মূল পদক্ষেপই তো হচ্ছে তার এডুকেশন, তার পড়াশুনো, তার শিক্ষা, সে কতটা কি করছে। বাবা মায়ের আদৌ সেই দিকে নজর আছে না?
বাবা মা সেই সময়টা মাল খেয়ে টাল হয়ে পড়ে লাইফ করবে, মাল খেয়ে টাল হয়ে পড়ে ফুর্তি মারাবে, তারপরে সিগারেট খেয়ে এখানে প্রমোট করবে, সেইগুলোতে মনে হয় যে তাদের ওই সমস্ত কাজগুলো করলে তাদের যথার্থ হবে। কিন্তু মেয়ে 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 করে হেদিয়ে মরে, মেয়ের প্রতি তারা যত্নবান, মেয়ের ভবিষ্যতের জন্য তারা চিন্তা করছে, কিন্তু মেয়ের জন্য আদৌ কি করে উঠতে পারছে সত্যিই কিন্তু সন্দেহ, এবং আমার সঙ্গে সঙ্গে আপনাদেরও সন্দেহ আছে সেই বিষয়টা নিয়ে। যাই হোক, এইবার আসি হচ্ছে যে নটি যে মানে লাইফস্টাইল। আচ্ছা, এই যে লাইফস্টাইল যেভাবে নটি আর নটির বর কাটায়, এই সারা রাত জেগে থাকছে, সকালবেলায় ঘুমাতে যাচ্ছে, বেলা করে ঘুম থেকে উঠছে, স্নান করে না, দাঁত মাজে না, অমুক করে না, এইগুলো দেখেই বা মেয়ে কি শিখছে? আজকে একটা মেয়েকে বড় করার জন্য তার মা বাবাকেও তো অনেক রকমের সংশোধিত হয়েই চলতে হয়, তাই না? মা বাবা যতটা সংযম বা সংযমী থাকবে তার মেয়েও ততটা শিক্ষা শিক্ষায় শিক্ষিত হবে। সেই সমস্ত দেখে তার বাবাকে আর মাকে কি দেখছে? হ্যাঁ, বেলা অবধি পড়ে পড়ে বাবা মা ঘুমাচ্ছে, বাবা মা মেয়ের সামনেই মদ খাচ্ছে, বাবা মা কি করছে মেয়ের সামনেই বসে বসে সিগারেট খাচ্ছে, এবং মেয়ে কতবার করে করে বলেছে। হ্যাঁ, সকাল থেকে কি করছে, বসে থাকছে, বেলা চারটের সময় দাঁত মাজছে, সারাদিন স্নান করছে না, মাথার মধ্যে ডিম লাগিয়ে অমুক লাগিয়ে ঠাকুরের ফুল আনতে যাচ্ছে, কোনো সময় পুজো দিতে ইচ্ছা করলো পুজো দিল, কোনো সময় না দিতে ইচ্ছে করলো না দিল। আচ্ছা, একটা একটা ব্রাহ্মণ বাড়ির একটা সন্তান, সে বড় হচ্ছে, অমুক হচ্ছে, কি শিক্ষা শিখছে বলুন তো? অথচ এই মেয়ের ভবিষ্যতের জন্য তার মা বাবাকে এখন পদক্ষেপ নিতে হচ্ছে কি লোককে স্ট্রাইক দেওয়া। মানে কি বুজরুকি খেলতে বসেছে না আপনাদের সাথে আর আমাদের সাথে, কি বুজরুকি! আর তারপরে এখন ব্যস্ততার নাম করে ভয় দেখাতে বসেছে, ভয় দেখাতে বসেছে যে তারা নাকি স্টেপ নিচ্ছে। হুম, সেটা আবার কাকে বলতে হচ্ছে? আইনি জটিলতা, আইনি স্টেপ, সেটা আবার দালালকে বলতে হচ্ছে। মানে নিজেরা সেই কথাগুলো যদিও বা না বলতে পারে, তাহলে দালালকে বসিয়ে দিচ্ছে, এই তোকে আমরা সোনা দিয়েছি না, তুই বলতে বাধ্য আমাদের কথাগুলো। সেই পোষ্য কুত্তি দালালটা সাথে সাথে বলতে বসে যাচ্ছে, বলতে বসে যাচ্ছে। হ্যাঁ, যারা এত নোংরামি পানা করেছে, যারা এখনো পর্যন্ত সেইগুলো কোনো রকমে শুধরিয়ে নিয়ে মেয়েকে মানুষ করার ক্ষেত্রে কোনো রকমের স্টেপ নিয়ে যে হ্যাঁ আমরা নিজেদেরকে সংশোধিত করে আমরা মেয়েকে ভালো পথে চলবো না, তিন বছরের আগের কেচ্ছাগুলো এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়া টেনে এনে স্ট্রাইক দেওয়ার নাম করে তাদের পুরনো ইতিহাস বা ইতিবৃত্ত এখানে টানাটানি হোক সেইটার চেষ্টা করছে। তাহলে কি তারা ঠিক কাজ কাজ করছে, ঠিক পদক্ষেপ গ্রহণ করছে? ব্যস্ত আমি, ব্যস্ত আমি, ব্যস্ত আমি, তার মানে ব্যাপারটা বোঝা যাচ্ছে হয়তোবা আইনি জটিলতার মাধ্যমে জড়ালেও জড়াতে পারে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। ভাই আমার তো মনে হয় এইগুলো থেকে মানে দূরে গিয়ে নিজেরা সংশোধিত হয়ে নিজেরা নিজেদের জীবনযাত্রা এগিয়ে নিয়ে যাওয়া উচিত, মেয়েকে ভালো করে মানুষ করা উচিত। কিন্তু কোনো রকমের কি পদক্ষেপ আমরা দেখতে পেয়েছি? না।
তারপরে যারা এরকম বড় একটা সোশ্যাল মিডিয়া একটা ব্লগার, তারা নিজেরা সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে কত নোংরামি, কত কেচ্ছা ঘটিয়ে রেখে দিয়েছে, সেইগুলোকে তে মানে তারা যে লজ্জিত হওয়া উচিত, তারা যে অপমানিত বোধ করা উচিত, সেইগুলোর তাদের মধ্যে বিন্দু বা বিসর্গ মাত্র নেই, বিন্দু বিসর্গ মাত্র নেই যে হ্যাঁ একটা অনুতাপ বা অনুতপ্ত তারা সেই রকমভাবেও কিন্তু নেই, বরঞ্চ আরও চোখ রাঙিয়ে গরম করে সেইখানে আরও মানুষকে ভয় দেখাতে বসছে, মানুষকে থ্রেট দিতে বসছে, মানুষকে বলতে বসেছে যা করেছি বেশ করেছি, যা করেছি বেশ করেছি। তাহলে কি এরা সত্যি মানুষের পর্যায়ে পড়ে? এরা ইনফ্লুয়েন্সারের পর্যায়ে পড়ে? এরা মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছে সত্যি? সিরিয়াসলি? এরা না বললে তো জানতেই পারতাম না যে হ্যাঁ এরা সত্যিই করছে। এদের না ঠিকঠাকভাবে চ মানে মানে চল মানে চলছে, না ঠিকঠাক ভাবে এরা জীবনযাত্রা দেখাচ্ছে, না এরা ঠিকঠাকভাবে মানুষের সাথে ইন্টারাক্ট করছে, না এরা ঠিকঠাকভাবে সেইভাবে আমাদের সামনে তুলে ধরছে যে হ্যাঁ এগুলো ঠিক। কিছুই করতে পারছে না। যে দালাল তাদের এতটা নগ্ন করেছে, যে দালাল দালাল তাদের প্রত্যেকটা পদক্ষেপে তাদের জীবনটাকে ধ্বংস করে দিয়েছে, সেই দালালের সাথে সম্পর্ক রেখে বুঝিয়ে দিচ্ছে যে হ্যাঁ দালাল ঠিক করেছিল, এত কিছু কথা বলে রেখেছিল দালাল, সেই দালাল ঠিক করেছিল, বাদবাকি অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা তাদেরকে নিয়ে ভিডিও করেছে, যারা তাদের ভিডিওতে তাদের ভিডিও ক্লিপ ইউজ করেছে বা তাদের ছবি লাগিয়েছে, তাদের মানে ক্রিয়েটাররা তাদের নিজেদের চ্যানেলে, তারা দোষ করে ফেলছে। মানে ব্যাপারটা কীরকম মানে নছল্লা টাইপস হয়ে যাচ্ছে না, নাটক টাইপস হয়ে যাচ্ছে না? হুম, কি করবে আইনি মানে জটিলতা বা এরকম ভয় দেখিয়ে কি হবে, কি হবে? কতদিনের এই সমস্ত কেস থাকবে? কতদিনের কতদিনের কেস থাকবে? হুম, কতদিনের? একজনকে কেস দিয়ে খুব বড় প্রমাণ করেছিল না যে তারা বহুত সাফল্য পেয়ে গেছে, বহুত সাকসেস পেয়ে গেছে, তা আবার যদি এই ধরনের তারা কোনো রকমের পদক্ষেপ গ্রহণ করে থাকে কি করতে পারবে? কতজনের মুখ বন্ধ করতে পারবে? কতজনের? নিজেরা নোংরামি করেছে, নিজেরা এখানে সমস্ত কিছু তুলে ধরেছে, তারপরেও এসে ধমকানি চমকানি হুমকানি এই সমস্ত চলছে। লজ্জা লাগে না? সত্যি এদের লজ্জা নেই, এদের লজ্জা নেই। এরা নিজেরা কি করছে এরা নিজেরাই জানে না। আর করবেটা কি? ওই যে ভেড়া পাঠাটা বউয়ের সমস্ত সময় হ্যাঁতে হ্যাঁ মেলায়, বউয়ের সমস্ত সময় হ্যাঁতে হ্যাঁ মেলায়। বউ যে এত নোংরামি করে বেরিয়েছে, বউকে তো শাসন ধাসনের কোনো পর্যাতেই যেতে পারে না, সেই রকমের মেরুদণ্ড আছে নাকি ভেড়া পাঠাটার? বাপের সাথে গন্ডগোল করে রাখে, বাপের সাথে গন্ডগোল। বুঝতে পারছেন কি ছেলে, কি ছেলে, বাপের সাথে গন্ডগোল। বাপের সাথে সেই রকমভাবে ছেলের সম্পর্ক হয় না। কেন হয় না? তার মানে ছেলে কি খুব ভালো ছেলে? নোংরা অপদার্থ জানোয়ার কুলাঙ্গার মার্কা ছেলে, কুলাঙ্গার মার্কা ছেলে। বাপের অসুস্থতার সময়ও এই ছেলে সেই সময় পৌঁছায় না, ছেলে যায় না। তাহলে বুঝতে পারছেন ছেলে কি ছেলে?
যে নিজেই অমানুষ হয়ে রয়েছে সে তার মেয়েকে কি মানুষ করবে? তারপরেও মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হয়ে লোককে স্ট্রাইক দিতে বসেছে, লোককে ভয় দেখাতে বসেছে। লাইক সিরিয়াসলি, হুম, অবাক লাগে এই সমস্তগুলো দেখলে, অবাক লাগে যে আমাদের মানে ই কোথায় যাচ্ছে। এই সমস্ত নোংরা দুর্ন মানে দুর্নীতিগ্রস্ত বলুন, অসভ্য বলুন, অপদার্থ বলুন, ছোট লোক বলুন, এদের জন্য আমাদের সমাজটা আজকে নোংরা হয়ে যাচ্ছে, কলঙ্কিত হয়ে যাচ্ছে বলতে বাধ্য হচ্ছি। এরা আমাদের সমাজে এইরকমভাবে বুক ফুলিয়ে নোংরামি করে লোককে থ্রেট দিয়ে বোঝাতে বসেছে যা করেছি বেশ করেছি। মনে হয় না একদম গু দিয়ে ঝাঁটার বাড়ি মেরে দুটোকেই একদম পুরো ইউটিউব থেকে তাড়াই, তার সাথে সাথে ওই দালালটাকে। কলঙ্কিনী কঙ্কাবতী রঙ্গাবতী, সে আবার এখানটায় এসে লোককে ভয় দেখাতে বসেছে। চল, ব্যস্ততা দেখাচ্ছে লোক, মানে বোঝাচ্ছে ও আইনি জটিলতাতে জড়াতে চলেছে। চল চল, তোর সমস্ত আইনি জটিলতা তোর নিজের জায়গায় গুজে রাখ, ফট। অসভ্য ধাড়িগুলো কোথাকারে। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.